মা তাঁর সন্তানদের স্নেহের ভিতর দিয়ে শিক্ষা দিয়েছেন। অদ্ভুত শিক্ষা এটি। কোনো ভৎসনা না করে, আমি তোমাদের শিক্ষা দিচ্ছি এই অভিমান না নিয়ে, কোনো বড় বড় দার্শনিক কথা না বলে, শুধু আমি তোমাদের মা এই ভাব নিয়ে তিনি সকলকে শিক্ষা দিয়েছেন। পদে পদে তাদের জীবনকে এগিয়ে নিয়ে গিয়েছেন। মাকে একজন বলেছেন, মা, এত যে আসা যাওয়া করছি, আপনার কৃপালাভও করলাম, তবু কেন কিছুই হচ্ছে না? আমার তো মনে হয় আমি যেমন ছিলাম তেমনিই আছি। মা উত্তরে বললেন, বাবা, তুমি যদি একটি খাটে ঘুমিয়ে থাকো আর কেউ সেই খাটখানা সমেত তোমাকে অন্যত্র নিয়ে যায়, তাহলে তুমি ঘুম ভাঙতে কি বুঝতে পারবে যে স্থানান্তর হয়েছ? না, যখন বেশ পরিষ্কারভাবে ঘুমের ঘোর কেটে যাবে তখন দেখবে যে অন্যত্র এসেছো। অর্থাৎ মা বলেছেন যে তোমরা জানতে পারো বা না পারো, তোমাদের এ বিষয়ে চেতনা থাকুক আর না থাকুক, আমি তোমাদের নিয়ে যাব গন্তব্যস্থানে। গীতাতে যেমন ভগবান বলেছেন যে তিনি সকলকে উদ্ধার করবেন, মায়ের এই অভয়বাণী তার সঙ্গে তুলনীয়। এই অভয়বাণী মা তার স্থূল শরীরে বহুবার দিয়েছেন। জয় মা।